গুড মর্নিং বন্ধুরা, আজ 29 নভেম্বর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার পঞ্চম শ্রেণীর ছাত্ররাও পাবেন সাইকেল। গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল অসম সরকারের প্রেরণা প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, চলতি মাস অর্থাৎ নভেম্বর মাস থেকে 4 মাসের জন্য দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে 300 টাকা করে জলপানি পাবে। এই সুবিধা পেতে শিক্ষার্থীদের অবশ্যই অসম রাজ্য বিদ্যালয় শিক্ষা পরিষদের অধীনস্থ বিদ্যালয়ে পড়ুয়া হতে হবে। পাশাপাশি আদর্শ বিদ্যালয়ে অধ্যয়নরত সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষার্থীরাও প্রেরণা প্রকল্পের জন্য যোগ্য বলে ঘোষণা করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেন, তিনি বলেন, এবার থেকে পঞ্চম শ্রেণীতে দেওয়া হবে সরকারি সাইকেল। পঞ্চম শ্রেণী এবং নবম শ্রেণীতে দুইবার সাইকেল প্রদান করা হবে। এছাড়া মুখ্যমন্ত্রী জানান যে প্রেরণা প্রকল্পের জলপানি আগামী বছর থেকে 4 মাসের বদলে 6 মাসের জন্য প্রদান করা হবে। লোকনির্মাণ সড়ক বিভাগ শিলচর এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে শিলচর ফুলেরতল সড়ক থেকে কনকপুর সংযুক্তকারী বর্তমান সেতুটি আগামী 28 ডিসেম্বর পর্যন্ত সব ধরনের ভারী যানবাহন চলাচলের জন্য বন্ধ থাকবে, অর্থাৎ এক মাস বন্ধ থাকবে। সেতুর পাইলিং এবং শক্তি বৃদ্ধি সংক্রান্ত জরুরি কারিগরি কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন করতে এই সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। লোকনির্মাণ বিভাগের শিলচর এবং উধারবন্দর টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগের জারি করা আদেশে উল্লেখ করা হয়েছে যে সেতুর কাঠামোগত নিরাপত্তা রক্ষার স্বার্থে এই এক মাসের বিধিনিষেধ অপরিহার্য। যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে কর্তৃপক্ষ বিকল্প রুট হিসাবে নাথপাড়া রোড ব্যবহার করার পরামর্শ দিয়েছে, যা সাময়িকভাবে ডাইভারশন পথ হিসাবে নির্ধারিত হয়েছে। শিলচর থেকে সাইরাং পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চালুর দাবি আবারও জোরালো করলেন হাইলাকান্দির প্রবীণ নাগরিকরা। তারা 12 দফা দাবি উল্লেখ করে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার তার উদ্দেশ্যে একটি স্মারকপত্র পাঠিয়েছেন। স্মারকপত্রটি হাইলাকান্দি স্টেশন মাস্টারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। শিলচর থেকে মিজোরামের ভৈরবী পর্যন্ত একজোড়া যাত্রীবাহী ট্রেন ব্রডগেজ শুরু হওয়ার পর থেকেই চলছে। প্রতিদিন ভোর 5টা 30 মিনিটে ভৈরবী থেকে ছেড়ে ট্রেনটি সকাল 9টা 15 মিনিট নাগাদ শিলচরে পৌঁছায়। অন্যদিকে শিলচর থেকে বিকেল 4টা 55 মিনিটে রওনা হয়ে ওই ট্রেনটি রাত 8:30 অথবা 9টার দিকে ভৈরবীতে ফিরে যায়। বহুদিন ধরে শিলচর থেকে আরেকটি ট্রেন চালুর দাবি জানানো হলেও রেল কর্তৃপক্ষ এখনও উদ্যোগ নেয়নি বলে অভিযোগ। ইতিমধ্যে ভৈরবী থেকে নতুন রেললাইন সাইরাং পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছে, এবং সেখান থেকে 3টি দূরপাল্লার ট্রেনও চালু করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে। বর্তমান ভৈরবী শিলচর যাত্রীবাহী ট্রেনটিকে সাইরাং পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা থাকলেও রহস্যজনকভাবে তা আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। বিহারে এসআইআর এবং ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পর কংগ্রেস হাইকমান্ড রাহুল গান্ধী যেভাবে বিজেপি বিরোধী নানা বাক্যবাণ ছুড়তে কোনো কসুর করেননি, ঠিক সেভাবেই এবার অসমে বিজেপি সরকার বিরোধী নানা পন্থা অবলম্বন করতে শুরু করেছেন সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। সাংসদ গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ভোটার তালিকায় অস্বচ্ছতার অভিযোগ উত্থাপন করলেন। এদিন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ জোরহাটে এক প্রেস কনফারেন্সে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ করেছেন। তিনি দাবি করেন, চলতি বিশেষ ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় মুখ্যমন্ত্রী বিজেপি কর্মীদের অন্য রাজ্য থেকে বাস এবং ট্রেনে করে অসমে নিয়ে এসে তাদের নাম অন্তর্ভুক্ত করতে চাইছেন। গগৈ বলেন, হিমন্ত বিশ্ব শর্মার একমাত্র উদ্দেশ্য হল অসমের আসল ভোটারদের শক্তি কমানো। তিনি জানান, যদি অসমের প্রকৃত জনগণ ভোট দেয়, তাদের ভোট যদি সঠিকভাবে গণনা হয়, তবে তিনি তার পদ হারাবেন এবং জনগণের কাছে জবাবদিহি করতে হবে। করিমগঞ্জ অসামরিক হাসপাতালের ভেঙে পড়া পরিষেবা আবার একবার জনসমক্ষে উঠে এলো। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হাসপাতালের গগনচুম্বী অট্টালিকাগুলো শুধুমাত্র শোভাবর্ধন করেই চলছে। কথায় আছে, শুধু চিকচিক করলেই সোনা হয় না। করিমগঞ্জ অসামরিক হাসপাতালের ক্ষেত্রে এই প্রবাদ বাক্যটি একেবারে সঠিক। চিকিৎসা পরিষেবার ন্যূনতম ব্যবস্থা নেই। শহরের চরবাজারে গ্যাস সিলিন্ডারে লিক হয়ে সংঘটিত অগ্নিকাণ্ডে আহত শ্রমিকরা প্রাথমিক চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হন। অগ্নিকাণ্ডে গুরুতর আহত প্রায় 20 জন রোগীকে কর্তব্যরত চিকিৎসক শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেন। এ নিয়ে অগ্নিদগ্ধদের সঙ্গে থাকা আত্মীয় স্বজনরা হাসপাতাল চত্বর সরগরম করে তোলেন। আগুনে পোড়ার কোনো চিকিৎসা ব্যবস্থা করিমগঞ্জ অসামরিক হাসপাতালে নেই। এ নিয়ে উত্তেজিত জনতা তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। এখানেই শেষ নয়, অগ্নিদগ্ধদের মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য হাসপাতালে সরকারি কোনো অ্যাম্বুলেন্স নেই। রামকৃষ্ণনগর সমজেলার ভৈরবনগর ব্লকের আনন্দপুর জিপির তুলাকুনা গ্রামের এক বাঁশঝাড়ের পাশ থেকে এক ব্যক্তির পলিথিনে মোড়া মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
জানা গেছে, মৃত ব্যক্তির নাম শরীফুদ্দিন লস্কর, বাড়ি সিনালাল গ্রামে। শুক্রবার সকালে প্রথমে মৃতদেহটি দেখতে পান গ্রামের মানুষ। এরপর কালীবাড়ি পুলিশকে খবর দেওয়া হয়। এতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ এনকোয়েস্ট করে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি জেলার করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠায়। এই ঘটনায় অনেকের মনে নানা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ধারণা করা হচ্ছে এই ব্যক্তিকে খুন করা হয়েছে। পুলিশ বর্তমানে পুরো ঘটনাটি গভীরভাবে খতিয়ে দেখছে। মৃতের ভাই খলিল উদ্দিন জানান, বৃহস্পতিবার দুপুরে একটি ফোন শরীফের কাছে আসে, তিনি কাজে ব্যস্ত, পরে আসবেন। এরপর রাত 10টা নাগাদ ঘর থেকে বের হলে আর ফিরেননি। সকালে তারা পুলিশে বিষয়টি জানাতে থানায় যান। সেখানে খবর পান একটি মৃতদেহ পাওয়ার। গাড়ি নিয়ে পৌঁছে দেখতে পান মৃতদেহটি তার ভাইয়ের। বদরপুর ঘাটে শুক্রবার সকালে মর্মান্তিক এবং এক অমানবিক দৃশ্যের সাক্ষী হলেন স্থানীয় মানুষ। বরাক সেতুর পাশে এলাকায় একটি কম্বলে মোড়ানো একটি শিশু সন্তানের নিথর দেহ পড়ে থাকতে দেখে আতঙ্ক এবং শোকের ছাপ ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে হাঁটতে বেরিয়ে প্রথমে তারা কম্বলের মতো একটি জিনিস দেখতে পান। সন্দেহ হওয়ায় কাছে গিয়ে দেখেন একটি 6 থেকে 7 মাস বয়সী শিশু নিথর অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বদরপুর থানায়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বরাক সেতুতে ওঠার পাকা সিঁড়ির অংশ থেকে শিশুটিকে নিচে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাটি খুন নাকি অমানবিক অবহেলা তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 29 নভেম্বর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা আবহাওয়ার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।